Shehab বিকেবি লিখেছেন, আসসালামু আলাইকুম ভাইয়া, আশা করি ভালো আছেন। ওয়ালাইকুম আসসালাম, আমি ভালো আছি। এই দেশে আসার পর অসুবিধার কারণে একটা কাউন্সিলের বাসায় উঠি একজনের সহযোগিতায়। কাউন্সিলের লোকজন দুইবার এসে আমাদেরকে পায় এবং জিজ্ঞেস করে তোমরা কেন থাকো, কবে চলে যাবা? কিন্তু আমার বাড়িওয়ালা বলছে কোনো সমস্যা নাই, থাকো। যদি নেক্সট টাইম কাউন্সিলের লোকজন আসে তাহলে আমাদের কি কি সমস্যা হতে পারে? আপনাদের সমস্যা হওয়ার চেয়েও বেশি সমস্যা হবে কিন্তু যিনি এইটা টেনেন্ট, কাউন্সিল থেকে যিনি পেয়েছেন যার বাসা, উনি কাউন্সিলের টেনেন্ট যিনি, ওনাকে এই বাইরের মানুষকে ভাড়া দেওয়ার জন্য এই বাসাটা দেওয়া হয় নাই। এটা একটা আনলফুল কাজ হয়ে যাচ্ছে এবং অবভিয়াসলি তাকে তারা কোর্টে নিতে পারে, ফাইন করতে পারে এবং তার যে টেনেন্সি এটা ক্যান্সেল করতে পারে যদি তারা এই যে দুবার প্রুফ পেয়েছে। এখনো যদি এটা এসে নেক্সট টাইম পায়, দুবার, দ্বিতীয়বার তারা কেন এসছে? যে প্রথমবার এসে তারা পেয়েছিল এবং আপনাদেরকে এইসব বলে গিয়েছে, নিশ্চয়ই আপনারা বলেছেন যে আমরা তো চলে যাব, সহসা চলে যাব, এই সেই। তারপরে দ্বিতীয়বার এসে কিন্তু আবার চেক করতে, আবার এসেও তারা পেয়ে গেছে আপনি বলছেন। এটা যদি হয় তাহলে তো এটা এখন খুব মানে সিরিয়াস পর্যায়ে চলে গেছে এবং এটা তো থার্ড টাইম যাতে না হয়। আপনাদের সমস্যা হলে হতেও পারে, কিন্তু সেটা আমি খুব একটা বড় দেখছি না, সমস্যা আপনাদের হওয়ার সম্ভাবনাটা ক্ষীণ, কারণ উনি হচ্ছেন আপনাদেরকে থাকতে দিয়েছেন এবং উনাকে তারা এটা প্রবলেমটা ওনার হওয়ার কথা, আপনাদের সরাসরি প্রবলেম হবে না। আমি আপনাকে এখনই ক্লিয়ারলি জানিয়ে দিচ্ছি, আপনাদের সরাসরি প্রবলেম হবে না তেমন একটা, ওনাদের প্রবলেম হওয়ার কথা। তো আপনাকে আমি বলবো যে যদি সম্ভব হয় মানে অন্য বাসা দেখে আপনি চলে যাওয়ার চেষ্টা করেন, চলে যাওয়া উচিত হবে, এটাই আর কি আপনার জন্য আমার পরামর্শ। আশা করি আপনি প্রশ্ন উত্তর পেয়ে গেছেন।
যুক্তরাজ্যের ভিজিটর ভিসা নিয়ে দুশ্চিন্তা? আপনার আত্মীয় বা বন্ধুর ইউকে ভিজিটর ভিসা রিফিউজড হয়েছে? আপনি কি জানেন হোম অফিসের এই সিদ্ধান্তের বিরুদ্ধে জুডিশিয়াল রিভিউ করা যেতে পারে? উইলডেন লিগ্যাল সলিসিটার্স নিয়ে এলো ইউকে ভিজিটর ভিসা রিফিউজালের বিরুদ্ধে নো উইন নো ফি বেসিসে জুডিশিয়াল রিভিউ করার ব্যবস্থা। জি, ঠিকই শুনেছেন, নো উইন নো ফি। তার মানে আপনি আমাদের ফি শুধুমাত্র তখনই পে করবেন যখন আমরা আপনার জুডিশিয়াল রিভিউতে সফলতা এনে দিতে পারবো। আমাদের রয়েছে দীর্ঘদিনের অভিজ্ঞতা সম্পন্ন দক্ষ ইমিগ্রেশন সলিসিটার্স, যারা সর্বোচ্চ গুরুত্ব সহকারে আপনার জুডিশিয়াল রিভিউ পরিচালনা করবে। বিস্তারিত তথ্যের জন্য যোগাযোগ করুন O two O seven four two three nine nine seven seven. Willden Legal Solicitors, your trusted law firm.